গোসল করে এসে দেখে যে আমাকে দুজনের ওই ঘরের ভিতর দেখে সে পরে আমার মারিছিল। আমি ওর উপরে রাগ করেছিলাম যে তুই আসলি আমার এরকম করলি, আর আমার স্বামী আজকে তো আমার হলো অবিশ্বাসই করতেছে, আমার হলো গা আজকে তো আমি আমার স্বামীর কাছে ধরেন অবিশ্বাসী হয়ে গেছি, তুই এরকম করলি কি আমার? ওইটা কইছিলাম যে আমার স্বামী আমার মারেছে, এরকম গাড়ি টাড়ি দিয়েছে, তুই এরকম করলি, আসে আমার বাড়ির পর এসে এরকম করলি। আমার সাথে প্রথমে সম্পর্ক আমার দেওর হয়, আমার চাচাতো দেওর এই জায়গায় বসতে দিছিলাম, বসতে যে কারণ চলে গেছিল আমার ওই ঘরে আইফোন দেখতে যায়, ধরেন আমার যাই হোক জোরপূর্বক করে ই করতেছিল, আমার স্বামী এসে সেটা দেখে ফেলেছিল। দেখার ওই দিনটাই আমার ধরেন আর ছাড়ে না, কুরবানির ঈদের পর, এই রোজার ঈদের পরেতে এই ঘটনা এই পর্যন্ত ঘটছে।
এই গেল রোজা।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়িতেই তখন বাজে কত?
হ্যাঁ।
ওটা আপনার হাজব্যান্ড বিষয়টা হাতে নাতে দেখে।
তখন 12:30, ওই শুক্রবারের দিন, দুপুর 12:30 শুক্রবারের দিন।
সকাল।
এদিন হলো আমার স্বামী ওই জায়গায় কাজ করতেছিল, সে নামাজ পড়ার জন্য বাড়িতে গোসল করতে আইছিল। গোসল করে এসে দেখে যে আমাকে দুজনের ওই ঘরের ভিতর দেখে সে পরে আমার মারিছিল। আমি ওর উপরে রাগ করেছিলাম যে তুই আসলি আমার এরকম করলি, আর আমার স্বামী আজকে তো আমার হলো অবিশ্বাসই করতেছে, আমার হলো গা আজকে তো আমি আমার স্বামীর কাছে ধরেন অবিশ্বাসী হয়ে গেছি, তুই এরকম করলি কি আমার? ওইটা কইছিলাম যে আমার স্বামী আমার মারেছে, এরকম গাড়ি টাড়ি দিয়েছে, তুই এরকম করলি, আসে আমার বাড়ির পর এসে এরকম করলি। ওই দিন তো ওর রাগ হয়েছে।
হ্যাঁ, ও মূলত কি করে?
নাসির ওই যে কারখানার মালিক, আইসক্রিম কারখানার মালিক,
মানে আইসক্রিমের নাম কি?
Pran ice cream, new Pran ice cream.
Pran ice cream. ওখানে কি আপনি কাজ করতেন?
আমি কাজ করি না, ছেলে কাজ করে,
আপনার ছেলে কাজ করে। আপনার ছেলের বয়স কত?
ছেলে বয়সে 20-22 বছর,
20 বছর। ছেলে এখন ওখানেই আছে।
ছেলে ওই জায়গায় আছে।
এই বিষয়টা কি আপনার ছেলে জানে?
হুম।
আপনি ওখানে থাকেন কেন? আপনাকে আসতে দেন, ওখানে রাখছে
তা আপনি কে?
আমার ওই জায়গায় রাখে নাসির।
রেখে
আপনার ছেলে কি বলে?
ছেলে আর কি বলবি, ছেলে ভয় জ্বালায় কিছু বলতে পারে না। আমার ছেলে তো দুয়ারে ভয় পলাতে যায়, পলাইছিলাম দুইবার করে, একবার ঢাকায় চলে গেছিলাম, একবার বোনের বাড়ি কুষ্টিয়ায় গেছিলাম, ওই বোনের বাড়ি গেছিলাম বলে বোনের ঘর মার ভেঙে ফেলা দিয়েছে নাসির লোকজন নিয়ে এসে।
কে?
তখন বোনের ওখানে 3 রুমের একটা ঘর ছিল, একটা বাথরুম ছিল, সেটা ভেঙে ফেলা দিয়েছে। আর সব টুপাইছে, মাথায় টেকাটি করেছে।
তো আপনি যে ওখানে আছেন।
এ ব্যাপারে কি আপনি থানা মামলা করেছেন?
আমি থানায় মামলা করতে গেছিলাম, থানায় আমার মামলা নিয়ে নাই।
কবে এটা মামলা করতে গেছিলেন?
থানায় আমার দেওরের সাথে গেছিলাম, আমার দেওররাও আমার কারখানাতে তুলে নিয়ে গেছিলো, ওর হাসপাতালে মায়ের খাইছে, মারার পরেতে ওর সাথে আমি আবার ওখানে ছিলাম, ওর ওই জায়গায় আসলাম, ওই জায়গাতে আমার দেওরের স্বাস্থ্য দেওয়ার আমার আবার ধরে নিয়ে গেছিলো। তারপরের দিন ধরেন আরো বেশি হয়েছে।
তাহলে থানায় মামলা হয়নি?
থানা আমার মামলা নিয়ে নেই।
কি মামলা দিয়েছিলেন থানায়?
আমি মামলা দিয়েছিলাম যে আমার এরকম জোর করে ধরে নিয়ে গেছে, আমার করেছে, আমার এরকম আসতে দেন, আমার ছেলের ধরে রাখেছে, আমার স্বামীও কোনে গেছে এরকম খোঁজ নাই। এরা আমার নাই করে কয় কি নাসির তো ভালো ছেলে, আপনার তো ভালো চাই, আপনি তার নামে মামলা করবেন কে, আপনি তো ভালো না, আপনি খারাপ। এইরকম করে ওই চেঁচামেচি করতে করতে আমার স্বাস্থ্য দেওয়ারের আরও ধরলো। আমার স্বাস্থ্য দেওয়ার জোর করতেছিল যে আপনি যদি মামলা না নেন তাহলে আমার এই কাগজটা ফেরত দেন। তারপরে উনি ওই সেই আমার দেওয়ারের আরও ধরে নিয়ে গেল।
আমি তো জেনে যাই স্যার, আমার তো দেন ভাই, আমার তো এইসব আওয়াজ শুনলে পরে আমার পরিবারে কেউ বাঁচতেছে না।
আপনার স্বামী কোথায় এখন?
আর স্বামী তো খোঁজ নাই, আমি তো জানি না, আমি জানি না সে কোনে আছে।
কোথায় আছে জানেন না? ওর নামে কি মামলা হয়েছে নাকি?
ওর নামে মামলা দিয়েছে,
কে? নাসির? কার কার নামে মামলা দিয়েছে?
আমার ভাইয়ের নামে দিয়েছে, আমার চাচাতো দুই দেওরের নামে দিয়েছে, আমার ছেলের নামে দিয়েছে, আমার বোনের ছেলের নামে দিয়েছে। আবার আমার মা বলে যে শুনলাম যে গিয়েছিল থানায়, এখন আবার উল্টো করে আমার মার নামেও দিয়েছে।
কি মামলা হয়েছে জানেন?
আমার ওর মা দেশে, ও দেশে, ওর মারার নাম আর হলো টাকা পয়সা আমার কারখানাতে নিয়েছে এটা দেশে। আর আমার মা তো দেশে বাড়িতে যায়, বিশাল আসলে মেলা জায়গায় ঘুরেছি। এখন আমার জন্যই তো ধরেন এতগুলো জীবনে তো আমি কী করবেন, আমারই তো মরণ, আমারই তো মরা লাগবে এখন। তাছাড়া আর আমি মরলেও তো কেউ বাঁচতেছে না, আমিও মরতে পারতেছি না, কেউ বাঁচাতেও পারতেছি না।